Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এবং আপনারা অনেকেই টাইটেল এবং থাম্বনেইল দেখে অনেকেই হয়তো অবাক হয়ে যাচ্ছেন, তবে অবাক হওয়ার কিছুই নেই। এখানে কোনো রকম কোনো রেফার ছাড়াই কিভাবে আপনারা Hapo Apps থেকে পেমেন্ট নেবেন সেই ওয়েটা আজকে আমি দেখিয়ে দিব। তবে পেমেন্টটা আমি আপনাদেরকে নিজে করব। তো অনেকে হয়তো ভাবতে পারেন এটা কোনো গিভওয়ে, এটা কোনো গিভওয়ে না। যারা আমার রেফারে জয়েন হয়েছেন শুধুমাত্র তাদের জন্যই এই সুযোগটা আমি দিচ্ছি। তো যারা আমার রেফারে জয়েন হয়েছেন এবং যারা অলরেডি তা যাদের আইডিগুলো অ্যাক্টিভ হয়েছে তাদের তাদেরকেই শুধুমাত্র আমি রিচার্জটা দিব। এজন্য অবশ্যই আপনাকে ভিডিওটা ফুললি কন্টিনিউ করতে হবে এবং কিভাবে আপনারা রিচার্জটা নেবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করবেন এবং আজকের ভিডিওটাতে অবশ্যই একটা করে লাইক করে ভালো একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন। আর হ্যাঁ ভিউয়ার, যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ডলার বাই সেল করতে চান কিংবা লাটিন টোকেন সেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo number দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, Hapo Apps এটা আশা করি প্রত্যেকেই চিনেন এবং যারা নতুন তারা প্রত্যেকেই অ্যাপসটাতে জয়েন হয়ে যাবেন। তো অ্যাপসটাতে কিভাবে জয়েন হতে হয় সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নেবেন কিভাবে জয়েন করতে হয়। তো জয়েন হওয়া একদমই ইজি, জাস্ট দুই মিনিট সময় দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখানে দেখেন আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে রয়েছে প্রায় দুই ডলার আট সেন্ট এবং এখানে দেখেন আমার টোটাল একুশ হাজার সাতশো বিশ জেমস রয়েছে। তো এখান থেকে টোটাল আমি আসলে কত ইনকাম করেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এইখানে দেখেন আমি Hapo Apps থেকে টোটাল এখানে ছত্রিশ ডলার তিরিশ সেন্ট এখান থেকে টোটাল ইনকাম করেছি। তো আমি যেহেতু এখান থেকে এত পরিমাণ ব্যালেন্স ইনকাম করেছি, তো আমি এখান থেকে চাচ্ছি আপনাদেরকে কিছু দিতে। যারা আমার রেফারে জয়েন হয়েছে তারা কিন্তু এখান থেকে বেশি একটা ইনকাম করতে পারছে না। তো শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটা আমি মেক করতেছি এবং এখান থেকে কিছু টাকা আমি আপনাদের প্রত্যেককেই দিব। প্রত্যেককে বলতে এখানে দেখেন আমার রেফারে যারা জয়েন হয়েছেন শুধুমাত্র আমি তাদেরকেই দিব। তো ভিউয়ার্স, এইখানে যদি আমার রেফারে দেখেন কতগুলো লোক জয়েন হয়েছে, এখানে দেখেন টোটাল আমার রেফারে পঞ্চান্ন জন জয়েন হয়েছে। তো পঞ্চান্ন জন অ্যাকাউন্ট খুলেছে, বাট এখানে দেখেন ইনভাইট মানে যেগুলো ইনভাইট কমপ্লিট হয়েছে মাত্র সাতচল্লিশ জন এবং এখান থেকে টোটাল মাত্র অ্যাক্টিভ হয়েছে উনিশ জন। তো আমি বলবো এইখানে যখন আপনাদের অ্যাক্টিভগুলো অ্যাক্টিভগুলো এখানে আমার দেখেন তিরিশটা যখন আমার অ্যাক্টিভ কমপ্লিট হয়ে যাবে মাত্র আর এগারো জন। তো আমার যেহেতু মেম্বার অনেকগুলো, অবশ্যই এগারো জন অ্যাক্টিভ হবে। তো আর যখন এগারো জন অ্যাক্টিভ হবে তা আমি প্রত্যেককে এইখানে যে যারা জয়েন হয়েছেন তো তাদের প্রত্যেককেই আমি এই যে মানে যে রিচার্জটা দিতে চাচ্ছি আমি প্রত্যেককেই দশ টাকা করে দিব। যে এখানে দেখেন যেহেতু পঞ্চান্ন জন রয়েছে, পঞ্চান্ন জনকে যদি আমি দশ টাকা করে দিতে যাই তাহলে কিন্তু এখানে আমাকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে প্রত্যেককেই, যদি প্রত্যেকে আপনারা এখানে অ্যাক্টিভ হন। তো আমি বলবো প্রত্যেকেই অ্যাক্টিভ হয়ে যাবেন এবং যারা নতুন তারাও অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ হয়ে যান, কেননা যারা আমার রেফারে অ্যাকাউন্ট খুলবেন আমি প্রত্যেককেই দিব। যারা আমার রেফারে অ্যাকাউন্ট খুলে জাস্ট আপনাদের এখানে অ্যাক্টিভ অপশনে চলে আসবেন, তো আমি প্রত্যেকেই দশ টাকা করে মোবাইল রিচার্জ দিয়ে দিব। তো অ্যাক্টিভে কারা কারা রয়েছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখেন অ্যাক্টিভে রয়েছে প্রথম যে, তো সে হচ্ছে ময়নাল, তো একশো বিশ তার অ্যাকাউন্ট যেটা। তো আমি এটা লিখে যদি আমার এখন এই অ্যাপসের মধ্যে সার্চ করি Hapo অ্যাপসে, তাহলে তার ডিটেলস পেয়ে যাব এবং চাইলে আমি তার সাথে কথাও বলতে পারবো। তো কিংবা আমি তাকে বলবো ময়নাল যে আছে সে আমার সাথে কন্ট্রাক্ট করবেন, তবে এখন না, আমি পরবর্তীতে যখন আমার এখানে তিরিশটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমি একটা ভিডিও দিয়ে দিব কিভাবে আপনাদেরকে টাকাটা দিব। তো সেই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা প্রত্যেকেই যোগাযোগ করবেন এবং কে কে আমার লিস্টে রয়েছেন সেই লিস্টটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো প্রত্যেকে এখানে দেখে তারপর আপনারা এখানে আমাকে নক করবেন। তো আমি আপনাদের সবগুলো আগে আইডেন্টিফাইগুলো করব, আপনার আইডিগুলো আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করার পর তারপর আমি আপনাদেরকে টাকাটা রিচার্জ হিসাবে দিয়ে দিব। তো ভিউয়ার্স আশা করি বোঝাতে পারছি। তো এখানে আমি আরেকটু সময় নিব আসলে সম্পূর্ণ যাতে ভালোভাবে আপনারা পান, চাই যার আইডি সেই যাতে পায় সেরকম কোনো ভালো একটা পদক্ষেপ পদক্ষেপ নিয়ে তারপর আমি আপনাদেরকে টাকাটা দিব। তো যা হোক এখানে আমি বলবো প্রত্যেকে জয়েন হয়ে যান এবং যারা নতুন তারাও পাবেন, তাদের জন্য সুযোগটা থাকতেছে। কেননা যারাই এখানে জয়েন হবেন আমি প্রত্যেককে দিব, যেহেতু কথা দিচ্ছি। তো আইডিটা অ্যাক্টিভ করলে, তবে আইডিটা অ্যাক্টিভ কীভাবে করবেন সেটা নিয়ে এখন কিছু কথা বলি। তো আপনারা যখন অ্যাকাউন্ট খুলেন তখন কিন্তু আমরা এখানে দশ হাজার জেমস পাওয়ার কথা, বাট এখানে কিন্তু আমরা দশ হাজার জেমস পাই না। তো এখানে আমরা জেমস যেটা পাই, তো আপনারা যখন একটা অ্যাকাউন্ট থেকে রেজিস্টার হয় তখন আমরা দুই হাজার জেমস এখান থেকে ফ্রি পাই। তো দুই হাজার জেমস আর বাকি যে আট হাজার জেমস আপনাকে প্রত্যেক দিন Hapo অ্যাপসে প্রবেশ করতে হবে। আপনি যখন প্রত্যেক দিন Hapo অ্যাপসে প্রবেশ করবেন একবার করে, তখন আমরা এখান থেকে এক হাজার জেমস করে ইনকাম করতে পারবো। তো এইভাবে যখন আপনি আট দিন Hapo অ্যাপসে জয়েন ঢুকবেন, মানে Hapo অ্যাপসটা ইউজ করবেন, তখন আপনার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি আমার কাছে দশ টাকা নিতে পারবেন। আর প্রত্যেককেই বলবো আপনারা এখানে রেফার করান, বেশি বেশি রেফার করান যদি আপনারা পেমেন্ট নিতে চান। এখানে দেখেন যেমন আমার দুই ডলার এখন ব্যালেন্সে রয়েছে, এটা যদি নিতে চান তাহলে আমি বলবো আপনারা রেফার করান, প্রত্যেক দিন পাঁচটা থেকে সাতটা করে রেফার করান আপনার বন্ধু বান্ধব যারা আছে। তো রেফার করিয়ে এখানে প্রত্যেক দিন একবার করে ঢুকতে বলবেন, একবার করে ঢুকলে এখান থেকে আপনারা জেমসগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন আমি যে বক্সগুলো খুলেছি আমার লাকগুলো খুবই খারাপ। এখানে দেখেন প্রথম জেমস বক্স থেকে আমি পেয়েছি পাঁচ হাজার, সাত হাজার, চার হাজার। তো এখানে যেহেতু আমার লাকটা খুবই খারাপ, তারপরেও আমি বলবো ভালোই পেয়েছি সতেরো হাজার। তো এখান থেকে আমি যে বিগ অ্যামাউন্ট পেয়েছি এখানে দেখেন এক লাখ সাত হাজার এবং এখানে আরও একটা বক্স খুলে পেয়েছি চুয়াল্লিশ হাজার। আর এই দুইটা আরও একটা বক্স যেটা খুলেছি এক লাখ একষট্টি হাজার। তো যা হোক, এখানে মোটামুটি আমি কিন্তু ভালোই জেমস পেয়েছি বক্সগুলো খুলে। আপনারা যখন ইনভাইট করবেন, ইনভাইট করার পরে কিন্তু আপনারা এখান থেকে বক্সগুলো খুলতে পারবেন। তো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই বেশি বেশি ইনভাইট করবেন। ইনভাইট করলে এখান থেকে বক্সগুলো খুলতে পারবেন, আর বক্সগুলো খুললেও কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আমার মতে আমাদের মাঝে এমন একজন আছে যে শুধুমাত্র বক্স খুলে প্রায় বিশ ডলারের মতো এখান থেকে পেয়েছে। তো বলবো আমি প্রত্যেকে এখানে বেশি বেশি রেফার করেন এবং রেফারগুলো আপনি অ্যাক্টিভ রাখার চেষ্টা করেন, তো আপনিও এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আপনি যদি দশজনকে ইনভাইট করতে পারেন তাহলে আপনার দশ দশজনকে যদি আট দিন অ্যাক্টিভ করাতে পারেন অ্যাপসটাতে, তাহলে এখান থেকে আপনি প্রত্যেক দিন কিন্তু আট হাজার জেমস পেয়ে যাচ্ছেন। সরি, প্রত্যেক দিন দশ হাজার জেমস পাচ্ছেন। তো দশ হাজার জেমস থেকে প্রায় মোটামুটি আপনার প্রত্যেক দিন পঞ্চাশ সেন্ট করে আসতেছে। তো আপনি যদি দশ দিন এভাবে ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রায় পাঁচ থেকে ছয় ডলার অনায়াস ইনকাম হচ্ছে। তো আমি যেটা সহজ হিসাব সেটা আপনাদেরকে তো বুঝিয়েই দিলাম। তো যা হোক, আমি প্রত্যেকেই বলবো আপনারা জয়েন হয়ে যান। এবং এখানে যখন আমার তিরিশটা রেফার অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে মাত্র উনিশ জন, তো তিরিশটা রেফার অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে আমি আপনাদের মাঝে ভিডিও দিব এবং সেই ভিডিওতে বলে দিব কিভাবে আমি আপনাদেরকে টাকাটা দিব। আর এই অ্যাপসটার পেমেন্ট প্রুফ আশা করি আপনাদেরকে দেখাতে হবে না, তারপর আমি একটা পেমেন্ট প্রুফ দেখিয়ে রাখতেছি। তো এই অ্যাপসটাতে দেখেন এখানে আমি আসলে টোটাল কত ইনকাম করেছি। এখানে দেখেন লাস্ট একটা অ্যামাউন্ট আমি বিগ একটা অ্যামাউন্ট নিয়েছি, সেটা হচ্ছে প্রায় পনেরো ডলারের মতো। তো এখানে দেখেন পনেরো ডলার যেটা ইনকাম করেছি কমপ্লিট, সেটাও সেটাও কিন্তু আমি উইড্রো করে ফেলছি এবং এটা আমি আপনাদের মাঝে শেয়ার করিনি, বাট এটা কিন্তু আমি অলরেডি পেমেন্টটা রিসিভ করে ফেলছি। তো এখানে দেখেন আরও যে এখানে অ্যামাউন্টগুলো রয়েছে এগুলো হচ্ছে বিগ বিগ ছোটো ছোটো অ্যামাউন্ট, যদিও এখানে দেখেন দুই লাখ ছিয়াত্তর হাজার, তারপর এখানে দেখেন আরও একটা উইড্রো রয়েছে দুই লাখের মতো। তো এখান থেকে টোটাল মোটামুটি আমি ভালোই ইনকাম করেছি। আশা করি এখান থেকে প্রত্যেকেই ভালো ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকে এখান থেকে রেফার করানোর চেষ্টা করেন। এখান থেকে মূলত রেফার ছাড়া আপনি ইনকাম করতে পারবেন না। যে যে যাই বলুক, যে ইউটিউবারই যাই বলুক, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি এখান থেকে আপনি রেফার ছাড়া একটি টাকাও ইনকাম করতে পারবেন না। তো অনেকে হয়তো ভাবতে পারেন আপনি রেফারের জন্য ভিডিওগুলো মেক করেন, আসলে আমরা যদি আপনাদের মাঝে এইগুলো এইগুলো শেয়ার না করি তাহলে কিন্তু আপনারা এগুলো পাবেন না। তো যা হোক, এগুলো আমাদের মাধ্যমে পান বিধায়ী কিন্তু আমরা আমরা কিছু পাই এবং আপনাদেরকেও কিছু করার সুযোগ করে দিই। তো যা হোক ভিউয়ার্স, আমি প্রত্যেককেই বলবো আপনারা রেফার করে আপনারাও ইনকাম করুন এবং আমাদেরকেও ইনকাম করতে সাহায্য করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। যেহেতু আপনাদের জন্য একটা সুযোগ রেখেছি আমি, তো আমি প্রত্যেককে বলবো প্রত্যেকেই সুযোগটাতে জয়েন হয়ে থাকেন, প্রত্যেকের জন্যই অফারটা প্রযোজ্য। তো প্রত্যেকে এখান থেকে আমি রিচার্জ দিব, তো আমি প্রত্যেককেই রিচার্জ দিব, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি রিচার্জ না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিচার্জগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভালো একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন এবং যারা ভিডিওটাতে নতুন দেখতেছেন Hapo Apps, তারা প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। So thanks for watching my videos.